Hi everyone, welcome back to my channel. আজ আমরা যাচ্ছি শ্যামসুন্দরী মায়ের নতুন মন্দিরে, যেটা আছে মুকুন্দপুরে। তোমরা এখানে কিভাবে যাবে সব কিছুই বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা পুরোটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।
আমরা এখন দাঁড়িয়ে আছি অভিদীপ্তা ওয়ানের সামনে। উল্টো দিক দিয়ে যে গলিটা চলে গেছে ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট স্টাডি, এই যে লেখাটার পাশ দিয়ে যে গলিটা গেছে, এই গলিটা দিয়েই আমাদের সামনের দিকে হেঁটে যেতে হবে। এখানে তোমরা কিভাবে আসবে এর ফুল অ্যাড্রেস আমি এই ভিডিওর মধ্যেই বলে দেবো, তোমরা ভিডিওটা অবশ্যই দেখো পুরোটা। এই রাস্তা দিয়ে তোমরা সোজাই যাবে, দুদিক থেকে দুটো রাস্তাও পড়বে, কিন্তু কোনো দিকে তোমরা বেঁকবে না, একদম সোজা যাবে। কিছুটা রাস্তা এরকম সোজা হেঁটে আসার পর দেখবে একটা মুদিখানা এরকম দোকান পড়ছে। এই মুদিখানা দোকানের পাশ দিয়ে যে আবার সোজা গলিটা গেছে, সেই গলি দিয়ে হাঁটলেই দেখতে পাবে মায়ের বাড়ি। এই যে আমরা চলে এসেছি মায়ের নতুন বাড়ির একদম সামনেই। এখানে খুব সুন্দর করে লেখা আছে দেখো, জয় মা শ্যামসুন্দরী মন্দির। আমরা এসেছিলাম অক্ষয় তৃতীয়ার পরের দিন, তাই খুব সুন্দর করে এখানে সাজানো গোছানো রয়েছে। বাইরে জুতো খুলে তোমাদের মন্দিরে প্রবেশ করতে হবে। আর দূরে দেখো যে ছাতা খাটানো রয়েছে, ওখানে কিন্তু পুজোর তোমরা সরঞ্জাম পেয়ে যাবে। মন্দিরের দু সাইডে দুটো গেট আছে, আমি লেফট সাইডের গেটটা দিয়ে মন্দিরের ভিতরে ঢুকছি। মা শ্যামসুন্দরী মায়ের নতুন মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে 2025 সালে ফাল্গুনী অমাবস্যা তিথিতে, বৃহস্পতিবারে। লেফট সাইড দিয়ে ঢুকতে সবার প্রথমে আমার যেটা চোখে পড়লো সেটা হলো নরসিংহদেবের মূর্তি। এটা কিন্তু পুরনো মন্দিরে ছিল না, নতুন মন্দিরে নতুনভাবে প্রতিষ্ঠিত হয়েছে। এই যে ত্রিশূলটা ওই মন্দিরে ছিল, এই মন্দিরেও সুন্দর করে রেখেছে। চারিদিকটা কত সুন্দর ফুল দিয়ে সাজানো, দেখতে বেশ সুন্দর লাগছে। আর কালকে তো মায়ের বিশেষ দিন ছিল অক্ষয় তৃতীয়া, তাই এখানে ভালো ভিড়ও হয়েছিল। আর এখানে রয়েছে ভোলে বাবা, ভোলে বাবাকেও খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে। মায়ের মন্দিরের মেন দরজাটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে, আর মাকে কিন্তু আবছা দেখাও যাচ্ছে। চলো তাহলে এবার মূল মন্দিরের ভিতরে ঢুকি।
হুম হুম।
মায়ের এই নতুন মন্দিরে কিন্তু এসিও লাগানো হয়েছে, তাই মন্দিরের ভিতরে ঢুকতেই গাটা খুব সুন্দর ঠান্ডা হয়ে গেল। মায়ের কাছে পুজো দেবো বলে সামনের দিকে এগিয়ে এসেছি। আর আমি এখানে বাড়ি থেকেই চাল, কলা, ফল এইসব এনেছিলাম, এগুলো দিয়েই মায়ের কাছে পুজো দেবো। তোমরা তো জানো মা এখানে চাল কলাতেই সন্তুষ্ট। আর মা যেহেতু এখানে ছোট্ট বালিকা রূপে পূজিত হয়, তাই তোমরা চাইলে মায়ের জন্য অনেক চকলেটও আনতে পারো। মায়ের বেদির সামনে রয়েছে নবগ্রহের 9টি রূপ, আর সেই বেদির ওপরে শায়িত মহাদেবের ওপরে দাঁড়িয়ে আছেন মা। মায়ের ঠিক ডান দিকে রয়েছে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি, আর তার ঠিক সামনে রয়েছে শ্বেতপাথরের একটি গণেশ, আর গণেশ ঠাকুরের ঠিক সামনে রয়েছে ছোট্ট একটা গোপাল ঠাকুর। আর মায়ের বাঁদিকে রয়েছে মা সরস্বতী, আরও দুটো গণেশ ঠাকুরের মূর্তি, আর একটা ঠাকুর রয়েছে, ওটা শিব দুর্গা কি রাধাকৃষ্ণ সেটাই আমি বুঝতে পারছি না। মায়ের নতুন গর্ভগৃহটা কিন্তু বেশ সুন্দর, কালো পাথর দিয়ে বাঁধানো, আর ওপরে রয়েছে একটা বড় ঝাড়বাতি। এই ঝাড়বাতির আলোতেই চারিদিকটা যেন একদম চকচক করছে। এবারে তোমাদের এখানকার অ্যাড্রেসটা একটু বলে দিই। তোমরা যদি শিয়ালদহ থেকে আসো তাহলে বারুইপুর, সোনারপুর, ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, নামখানা যে কোনো ট্রেন ধরে তোমরা চলে আসবে যাদবপুর স্টেশনে। যাদবপুর স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরের দিকে বেরিয়ে এসে তোমরা বাস বা অটো ধরে চলে আসবে ইএম বাইপাসের মোড়ে। ওখান থেকে একটু হেঁটে চলে আসবে অভিদীপ্তা গেট নাম্বার 1-এর সামনে। তারপর রাস্তা ক্রস করলেই তোমরা দেখতে পাবে একটা গলি চলে গেছে, ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট স্টাডি। এই যে পাশে যে গলিটা চলে গেছে, এই গলি দিয়ে তোমাদেরকে যেতে হবে। যেমনটা আমি এরপর ভিডিও দেখিয়েছি সেইভাবেই তোমরা এখানে চলে আসতে পারবে। আর তোমরা যারা হাওড়া বাস প্ল্যানেট দিয়ে আসবে তারা ডাইরেক্ট ইএম বাইপাসের বাস পেয়ে যাবে। এখানে 12-13 জনার একসাথে পুষ্পাঞ্জলি দিয়ে নেওয়ার পর আমরা যা এনেছিলাম মায়ের জন্য সেগুলো মায়ের কাছে দিয়ে আমরা নামগোত্র বলে সেগুলোকে পুজো দিয়ে নিয়েছি, আর ঠাকুরের ফুল আর টিপও নিয়ে নিয়েছি। আমি এসেছিলাম 11:30টার সময়, তখন কিন্তু মন্দিরে অতটা ভিড় ছিল না, এখন আস্তে আস্তে ভিড়টা বাড়ছে। মাকে এখন ভোগ নিবেদন করা হবে। মায়ের ভোগ চলে এসছে। মায়ের ভোগটা দেওয়ার কথা ছিল 12:30টার সময়, কোনো একটা কারণবশত একটু দেরি হওয়াতে 1টা 20-র দিকে তখন মায়ের ভোগ দেওয়া হয়েছিল। এখন হবে মায়ের পুজো আর আরতি।
ॐ यं यं ॐ ओं सरः। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मोक्ष्यमामृत। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मोक्ष्यमामृत। ॐ त्र्यम्बकं यजामहे। ভৈরব জগন্নাথ কি জয়, মা জয় ভবানী। যাদের যাদের পুজো দেওয়া হয়ে গেছে, অঞ্জলি হয়ে গেছে, ভোগের লাইনে চলে যাও। যাদের যাদের পুজো দেওয়া হয়নি তারা দাঁড়াও।
আমি এখন চলে এসেছি বাইরে ভোগের লাইনে মায়ের প্রসাদ নেব বলে। তোমরা যারা যারা মায়ের মন্দিরে আসবে অবশ্যই মায়ের ভোগ খেয়েই যেও, নাহলে কিন্তু মা খুব রাগ করবেন। তোমাদের ছুটির দিনে তোমাদের পরিবার পরিজনকে নিয়ে অবশ্যই একবার মায়ের মন্দির থেকে ঘুরে যেও, তোমাদেরও খুব ভালো লাগবে আর মনে এক অদ্ভুত শান্তি আসবে।
হাত দিলি তো গরমটার মধ্যে। হ্যাঁ।
এখানে মায়ের প্রসাদে দেওয়া হয়েছে ভেজ পোলাও, পনির তরকারি আর একটা করে ফল। মায়ের প্রসাদ খেতে খেতে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।